যে ধর্মনিরপেক্ষতা আবিষ্কার করেছে, সেকুলারিজম আবিষ্কার করেছে, সে যদি আস্তিক হয়ে থাকে তাহলে সে ধোঁকাবাজি করেছে, সে জুলুম করেছে। আর যদি সে নাস্তিক হয় তাহলে আমাদের কোনো আপত্তি নাই। আমার ভাইয়েরা দেখেন, আমাদের দেশে অনেক দল রয়েছে যারা বলে আমরা ধর্ম নিরপেক্ষ। আবার তারাই যে সময় মাহফিলের মঞ্চে প্রধান অতিথির বক্তৃতায় বক্তব্য রাখে, তখন বলে আমাদের নেতা ইসলামের জন্য এটা করেছে, ইসলামের জন্য ওইটা করেছে, আমরা হলাম ধর্ম নিরপেক্ষ। আমার নেতা ইসলামের জন্য এটা করেছেন, তাহলে তো আপনার নেতা ইসলামের পক্ষে ছিলেন। কথা বলেন না ঠিক কিনা ভাই? কিন্তু একজন মানুষ মৃত্যুবরণ করেছেন, আপনারা না বুঝে তাকে ধর্ম নিরপেক্ষ বলতেছেন, সেকুলারিজম বলতেছেন, তাহলে তো আপনারা তাকে গুনাহগার বানাচ্ছেন।